সবগুলো বড়াকে কিন্তু আমি ভেজে নিয়েছি। দেখুন বড়াগুলোকে কত সুন্দর দেখতে হয়েছে, কালারটাও কিন্তু খুব সুন্দর চলে এসেছে আর সবগুলো কিন্তু খুব সুন্দর হয়ে গোল হয়ে গেছে। দেখুন প্রত্যেকটা কিন্তু গোল হয়ে গেছে। একটা আমি কেটে দেখাচ্ছি, দেখুন ভেতরটা কিন্তু একদম কাঁচা নেই, খুব সুন্দর হয়ে কিন্তু হয়ে গেছে। নমস্কার বন্ধুরা, নমিতা ভিলেজ কিচেন অফ ফুডে সকলকে স্বাগতম। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব তালের বড়ার রেসিপি। আগেও কিন্তু আমি তালের বড়ার রেসিপি শেয়ার করেছিলাম, তবে আজকে একটু আলাদা ধরনের তালের বড়া আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে আর পুরো রেসিপিটা কিন্তু দেখবার অনুরোধ রইল। তাহলে চলুন এবার রেসিপিটা শুরু করি। তালের বড়া বানানোর জন্য এখানে বেলার মধ্যে আমি ময়দা আছে, ময়দাটাকে কিন্তু ভালো করে প্রথমে আমি চালিয়ে নেব। ময়দাকে আমি ভালো করে চালিয়ে নিয়েছি, এবার খাঁকাগুলোকে ফেলে দেব। ময়দাকে কিন্তু আমি ভালো করে চালিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে সুজি। সুজি আমি এখানে নিয়েছি, আপনারা চাইলে সুজির পরিবর্তে চালের গুঁড়ো নিতে পারেন, তবে ময়দার সঙ্গে চালের গুঁড়ো দিয়ে যদি তালের বড়া বানানো যায় খেতে কিন্তু খুব সুন্দর হবে। তার জন্য আমি এখানে সুজি নিয়েছি, প্রায় দুশো গ্রাম মতন কিন্তু আমি সুজি নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব সুজি আমি দিয়ে দিলাম। এবার দিয়ে দেব লবণ। লবণটা আমি পরিমাণ মতন দিয়ে দিচ্ছি। তালের বড়ার টেস্টটা আরও সুন্দর হওয়ার জন্য এবার দিয়ে দেবো নারকেল কোড়া। এখানে একটা মাঝারি সাইজের নারকেলকে কুড়ে নিয়ে নিয়েছি, এবার এটা দিয়ে দেব। নারকেল কোড়াটা যদি আপনারা না পছন্দ করেন নাও দিতে পারেন, তবে নারকেল কোড়া দিলে খেতে কিন্তু আরও সুন্দর হবে। নারকেল কোড়া দিয়ে দিয়েছি। এবার সব কিছুকে ভালো করে নেব। সব কিছুকে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। বড়া বানানোর জন্য যে মেন উপকরণটি লাগবে তালের মাড়। তালের মাড়কে কিন্তু আগে থেকে আমি বের করে রেখেছিলাম, এবার এটা দিয়ে দেব। একটা বড় সাইজের তালকে আমি মাড় বের করে নিয়েছি, তবে অর্ধেকটা মাড় নিয়েছি আর অর্ধেকটা রেখে দিয়েছি, পুরোটা লাগবে না বলে অর্ধেকটাই নিয়েছি। মাড়টা বের করে কিন্তু আমি ছেঁকে নিয়েছি। আপনাদের যতটা তালের মাড় লাগবে ততটাই দিয়ে দেবেন। এবার ভালো করে মিশিয়ে নেব সব কিছুকে। এবার আমি দিয়ে দেব চিনি। এখানে আমি আড়াইশো গ্রাম মতন চিনি নিয়েছি, তবে পুরোটা এখন দেব না।
এই অল্প করে রেখে দিয়েছি আর বাকিটা দিয়ে দিয়েছি, যদি পরে চিনি লাগে তাহলে দেব। এবার ভালো করে মিশিয়ে নেব। তালের মাড় দেওয়ার কারণে কিন্তু কিছুটা মিষ্টি হয়েছে, তার জন্য আমি চিনিটা একটু রেখে দিলাম। আপনারা মিষ্টিটা যেমন পছন্দ করবেন সেরকম কিন্তু দিয়ে দেবেন। তালের বড়া কিন্তু মিষ্টি না হলে ভালো লাগে না, তার জন্য মিষ্টিটা কিন্তু একটু বেশি দিতে হবে। এবার বাকি যে চিনিটা ছিল এটাও দিয়ে দেব। টোটাল কিন্তু আমার আড়াইশো গ্রাম চিনি লাগলো। এবার ভালো করে মিশিয়ে নেব। এবার চিনিটাকে ভালো করে আমি মিশিয়ে নেব। আমি বড় দানার চিনি নিয়েছি, তাই গলতে কিন্তু একটু সময় লাগবে। ভালো করে কিন্তু আমি মিশিয়ে নিয়েছি। চিনিটাকে কিন্তু এভাবে করার জন্য তাড়াতাড়ি গলে গিয়েছে। এটা আমার তৈরি হয়ে গেছে। এইভাবে করে কিন্তু আমি তৈরি করে নিয়েছি। খুব কিন্তু পাতলা করিনি, আবার একদম কিন্তু ঘন করিনি। এইভাবে কিন্তু তৈরি করে নিতে হবে। বড়া ভাজবার জন্য তেল গরম করতে বসে দিয়েছি। তেলকে কিন্তু খুব বেশি গরম করবো না, মাঝারি গরম করে নেব। বড়া ভাজবার জন্য তেলকে গরম করে নিয়েছি। তেলকে কিন্তু মাঝারি গরম করে নিয়েছি। এবার বড়াগুলো একটা একটা করে ছেড়ে দেব। খুব বেশি বড় করব না, আবার একদম কিন্তু ছোট করব না। আর দেবো না। এবার বাকিগুলোকে পরপর করে ভেজে নেব। বড়াগুলোকে ভাজবার সময় উনানের আঁচটা কিন্তু খুব বেশি রাখলে চলবে না, মাঝারি রেখে কিন্তু ভেজে নিতে হবে। বেশি রাখলে বড়াগুলো লাল হয়ে যাবে, ভেতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। প্রথম যে বড়াগুলো দিয়েছিলাম সেগুলো কিন্তু একদিকটা হয়ে গেছে, অন্যদিকে উল্টে দেব। সবগুলো বড়াকে কিন্তু আমি উল্টে দিয়েছি। এবার লাল লাল করে আমি ভেজে নেব। তালের বড়াগুলোকে দুদিকটা কিন্তু লাল লাল করে ভেজে নিয়েছি। এর চাইতে কিন্তু বেশি লাল করব না, কালারটাও কিন্তু খুব সুন্দর চলে এসেছে দেখুন। তালের বড়া কিন্তু আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। সবগুলোকে আমি তুলে নিয়েছি। এবার তেল ঝরিয়ে তুলে নেব। একইভাবে কিন্তু আমি বাকিগুলোকেও বানিয়ে নেব।
বড়াগুলোকে আমি দিয়ে দিচ্ছি, এগুলোকে আমি কিন্তু লাল লাল করে ভেজে নেব। আর এইভাবে বানালে খেতে কিন্তু খুব সুন্দর হয়, অবশ্যই আপনারাও একবার হলেও বাড়িতে বানাবেন। বড়াগুলোর একদিকটা হয়ে গেছে, এবার অন্য দিকটা উল্টে দেব। সবগুলোকে কিন্তু আমি উল্টে দিয়েছি। এবার এগুলোকে লাল লাল করে ভেজে নেব। আর এগুলো ভাজা হয়ে গেলে কিন্তু উনানের আঁচটা বাড়িয়ে দিলে একদম লাল হয়ে যাবে। বড়াগুলোকে কিন্তু আমি লাল লাল করে ভেজে নিয়েছি, এর চাইতে বেশি লাল করবো না, তাহলে কিন্তু চুইয়ে যাবে। এবার এগুলোকে ছেঁকে তুলে নেব। সবগুলোকে আমি তুলে নিয়েছি, এবার তেল ঝরিয়ে তুলে নেব। এভাবে কিন্তু আমি সবগুলোকে ভেজে নেব। বড়াগুলোকে আমি ভেজে নিয়েছি। বড়াগুলোকে কত সুন্দর দেখতে হয়েছে দেখুন, সবগুলোকে কিন্তু খুব সুন্দর দেখতে হয়েছে আর খুব সুন্দর কিন্তু গোল গোল হয়ে গেছে দেখুন, প্রত্যেকটা কিন্তু গোল গোল হয়ে গেছে। একটা আমি কেটে দেখাচ্ছি, দেখুন ভেতরটা কিন্তু খুব সুন্দর হয়ে হয়ে গেছে, কাঁচা নেই কিন্তু। এইভাবে কিন্তু আমি তালের বড়াগুলোকে বানিয়ে নিলাম। সবগুলো তালের বড়াকে কিন্তু আমি একইভাবেই ভেজে নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা Like করবেন, আর তালের বড়ার রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে, ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।